আপনাদের সামনে কথা বলার মতো সে সাহসও আমার নেই, আর সে যোগ্যতাও আমার নেই। যেহেতু আদেশ আসছে, এজন্য দু চারটা কথা বলা। আল্লাহ তাআলার মেহেরবানি যে তিনি আপনাদেরকে একত্রিত করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্মের কল্যাণে। আজ গোটা বিশ্বব্যাপী অনলাইন প্ল্যাটফর্মগুলো শুধুমাত্র নোংরামি, বেহায়াপনা, নির্লজ্জতার ছড়াছড়িতেই ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা ওলামা হজরতরা যারা রয়েছি, বাতেল সবসময় সর্বক্ষেত্রে তাদের চেষ্টা থাকে ইসলামকে, মুসলমানদের তাহজিব ও তামাদ্দুনকে, ঈমান ও আমালকে, আখলাককে ধ্বংস করার জন্য যে কোনো প্রক্রিয়া, যে কোনো মুহূর্তে তারা ব্যবহার করার জন্য দ্বিধাবোধ করে না। আজকে সারা বিশ্ব জুড়ে যত বাতিল ফিরকার উদ্ভব হয়েছে, সব কিছুই কেবলমাত্র সম্ভব হয়েছে অনলাইন প্ল্যাটফর্মের কল্যাণে। কিন্তু আমরা ওলামা হজরতরা হাত গুটিয়ে বসে আছি। যারা মিম্বরের দায়িত্বে রয়েছি, তারা মিম্বরে অবস্থান করছি। যারা মাদারেসে রয়েছি, মাদারেসেই আমরা সীমাবদ্ধ। যারা আইম্মায়ে মাসাজিদিন রয়েছি, তারা মসজিদগুলোর মধ্যেই সীমাবদ্ধ রয়েছি। আমাদের এই খেদমাত, আমাদের কোরবানি, আমাদের ত্যাগ দ্বীনের জন্য, লিইলাই কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য আমাদের কোরবানিকে আরেকটু আগে বাড়াতে হবে। আমাদের প্রত্যেকেই, ওরা নোংরামি প্রচার করছে, হর হামেশা করছে, লাগামহীনভাবে গোটা বিশ্বে অনলাইন ব্যাপী। আপনারা জানেন, প্রত্যেকে আমরা কমবেশি অনলাইনে অ্যাক্টিভ থাকি, হয়তো কেউ ফেসবুকে, নয়তো ইউটিউবে, নয়তো টিকটকে, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা প্রত্যেকেই অ্যাক্টিভ আছি, কিন্তু আমরা কাজ করছি না, আমরা কাজ করছি না। ফালইউবাল্লিগিশ শাহিদা মিনকুমুল গায়েব, আপনার কাছে একটা হাদিস আছে আপনার সংরক্ষে, আপনি হাদিসটি প্রচার করেন জাতির উদ্দেশ্যে, আপনার থেকে কিছু পাক, আপনার কাছ থেকে নেওয়ার অনেক কিছু তাদের রয়েছে। আপনার কাছে আসমানি ইলমটা আমানত, কিন্তু আপনি আমানত সংরক্ষণ করছেন না, আমানতের খেয়ানত করছেন। এই অনলাইন প্ল্যাটফর্মগুলো জাতির ঈমান ধ্বংসের জন্য বানিয়েছে, আমরা সেগুলোকে দাওয়াতের কাজে ব্যবহার করি, আমরা সেগুলোকে উম্মতের হেদায়েতের লক্ষ্যে, উম্মতের কাছে দ্বীন পৌঁছাবার লক্ষ্যে ব্যবহার করি। আমাদেরকে অনেকে প্রশ্ন করে, করোনাকালীন সময় থেকে আমরা অনলাইনে অ্যাক্টিভ হয়েছি, অনেক ঝড় ঝাপটা, অনেক অনেক জনের অনেক কিছুর মোকাবেলা করতে হয়েছে আমাদেরকে। এই আখলাকুস সাহাবা নিয়েও অনেক ষড়যন্ত্র। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কম বেশ হলেও যে এতটুকু তো সফলতার দিকে আমাদেরকে নিয়ে এসেছে যে আজকে আখলাকে সাহাবার কল্যাণে আপনারা এখানে সকলে একত্রিত হয়েছে।
ঠিক না ভাই? যদি আমাদের প্রত্যেকেরই এক একটা আখলাকে সাহাবা হতো, তো এখানে 10,000 মানুষ যারা আখলাকে সাহাবা দেখে, 10,000 আখলাকে সাহাবা হলে কত লক্ষ মানুষ এক লগে দেখতো, তাহলে কত লক্ষ মানুষ উপকৃত হতে পারতো। আমাদের ফিকির হওয়া দরকার এসব বিষয়। উম্মতের মধ্যে উম্মতের খেদমত তো আমরা সবাই করি, উম্মতের খেদমতের জন্যই আমরা এসেছি। উম্মতের খেদমত হোক, আমাদের তো মাল উদ্দেশ্য না, মাকসাদ না, মাল তো আল্লাহ দিবে, ঠিক না ভাই? আল্লাহর খাজানায় কি কোনো অভাব আছে বলেন? আমাদের কোনো খাজানা নাই, আছে বলেন? নাই, আমাদের কোনো খাজানাই নাই, কিন্তু আল্লাহর খাজানায় কোনো। আমি একটা কথা বলি সব সময়, আমার আল্লাহ যতদিন ধনী, আমার ততদিন কোনো অভাব থাকতেও। আমাদের ব্যবস্থা কে করবে বলেন? আমাদের জিম্মাদারি হচ্ছে খিদমাত আঞ্জাম দেওয়া। আমাদের হযরত যেভাবে দিক নির্দেশনা দেয়, চেষ্টা করব হযরতের দিক নির্দেশনাগুলো আমরা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, ইখলাসের সাথে, লিওয়াজহিল্লাহ উম্মতের খেদমত করার জন্য চেষ্টা করব। আপনি উম্মতকে দিল দেন, আল্লাহর কসম উম্মত আপনাকে রাজত্ব হাতে তুলে দিবে, আল্লাহর কসম দিয়ে দিবে। এজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, সবার কাছে এটা আমার আহ্বান থাকবে, সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করেন, খেদমাত করেন। আজকে অল্প হবে, কাল বেশি হবে। আল্লাহর খাজানায় কি নাই বলেন? কোনো অভাব নেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই ইখলাসের সাথে, তরতিবের সাথে, বা উসুল বা আদব মেহনত করার তৌফিক দান করেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে প্রাণ ভরে দোয়া চাই। মাদ্রাসার অনেক কাজ এখনো অসম্পূর্ণ রয়েছে, যেগুলো আমরা সর্বদা আমরা কারো কাছে চাই না, আমরা কারো কাছে হাত পাতি না, আমাদের এলাকায়ও না, কারো কাছে না। শুধুমাত্র এতটুকু বলি যে আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। আপনারাও দোয়া করবেন প্রত্যেকেই মোনাজাতে হাত উঠাইলে, অন্তত এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে তাকমিল পর্যন্ত পৌঁছায় এবং এই মাদ্রাসাকে যেন আল্লাহ এই পুরো মহালের জন্য, পুরো দেশের জন্য একটা নমুনা হিসেবে কবুল করে নেয়। সর্বশেষ সবার কাছে দোয়া আছে, সবার জন্য শুভকামনা রেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।